দাদা ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো।
দাদা, মাছ কত করে বিক্রি করতেছেন এটি পাত্তা?
350 টাকা কেজি।
350? 350 না?
350।
ও আচ্ছা আচ্ছা, 350 টাকা। দাদা একটা কথা বলতাম, বলি দাদা, এটি তো দারুণ মাছ, আমারও খুব ইচ্ছা এই পাত্তা মাছ খাওয়ার লিগে। দাদা আমার কাছে 50 টাকা আছে, বুঝছেন? আমরা হলো ব্যাচেলার মানুষ, ভাড়া খাই, বাসা ভাড়া খাই, তো আমাদের কি দাদা 1 কেজি মাছ দেওয়া যাবে 50 টাকায়?
1 কেজি মাছ কিন্তু 50 টাকা হয় না।
দাদা যদি দিতেন খুব খুশি হইতাম দাদা, মানে সবাই তো আর আপনাদের কাছে চাইবো না।
না, না, না। 1 কেজি মাছ 50 টাকা দেওয়া যায়, 1 কেজি মাছ 50 টাকা দেয় না কেন?
না, তা ঠিক আছে, দেয় না। এখন দাদা আমরা তো দাদা বিপদে পড়ছি দাদা, বুঝছেন? মানে আমরা ব্যাচেলার মানুষ, ভাড়া খাই, কইছি কি যদি আপনি মাছটি দিতেন আজকে আমরা বন্ধুরা মিলে একটু ভালো মাছ রান্না করে খাইতে পারতাম।
50 টাকা দেওয়া যাবে না, তাহলে আমি একটু কম রাখতে পারবো আর কি।
দাদা আছেই 50 টাকা আমার কাছে। আচ্ছা আপনি যদি ছোট ভাই বা ভাইস্তে এরকম থাকতো আপনি দিতেন না? যারা স্কুলে লেখাপড়া করে।
অবশ্যই দিতাম।
দিতেন না? মহব্বত করে দিবেন দাদা? 1 কেজি দিলে খুব খুশি হইতাম আমরা সবাই মিলে, আমরা দোয়া করতাম দাদা আপনার লিগে।
দেওয়া যায় না।
দেন না দাদা, দিবেন দাদা?
ওই 50, 1 কেজি মাছ 50 টাকা করে দিন, দেওয়া যায়।
মানে বিপদে পড়ছি ভাই, বুঝছেন? আমরা হলো ব্যাচেলার মানুষ তো। দিবেন দাদা সত্যি?
50 টাকা না, আমি বলি, আমি 50 টাকা কম নেবেন 1 কেজিতে, ঠিক আছে?
হ্যাঁ, মানে 250 টাকা।
250 টাকা।
দাদা আমার কাছে আছেই 50 টাকা, আপনি বুঝেন না কে? আমার কাছে আছেই 50 টাকা, টাকা থাক।
50 টাকা।
হ দাদা, তাইলে তো মানে 300 টাকা চাচ্ছে, মানে আমার কাছে হচ্ছে 50 টাকা আছে, বুঝছেন?
এত এত দেওয়া যায় না।
মানে আমরা ব্যাচেলার মানুষ, বাসা ভাড়া খাই, তার লিগে ওনারা রিকোয়েস্ট করলাম।
আমি বলে দিছি যে আমার চালান রেট দিয়ে দিও।
এখন দাদা আমার থাকলে দিতাম, হ্যাঁ যদি না দেয় তাহলে তো আর আমি এর কাছে জোর করুম না, তাই না? যাক দিতেছে তাতে আমরা অনেক খুশি হয়েছি। আমরা দাদা আজকে এই আপনার ব্যবহারে ভালো লাগছে দাদা, আমরা আজকে বাসায় যাই কিছু ভালো একটু ভালো লস তো হয়েছে দাদা।
আমার তো সবই লস যাবে না।
এখন যদি আপনি যদি লস মনে করে দেন তাহলে দাদা নিমু না দাদা, লস মনে করে হলে আমরা দিন না।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি যদি মহব্বত করে দেন তাহলে নিমু, কি ভাই? এনে আপনি বাইসতে বুঝতে মনে করে যাক খুশি হলাম। এই নেন, এই যে দাদা 50 টাকা। দাদা আপনি সত্যি কথা কইবেন, আপনি কি লস মনে করে দিছেন না মহব্বত করে দিছেন?
না, লস মনে করে দেইনি।
মহব্বত করে দিছেন। আর একটা জিনিস, এই যে ফোনটা তো দেখতেছেন, জানেন আপনি এই ফোনে ভিডিও হচ্ছে, এটা কি জানেন?
না, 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 আমি তো
জানেন না, না? আপনারা কেউ বুঝতে পারছেন যে এখানে ভিডিও হচ্ছে? বুঝেন নাই না? সত্যি বলতে আমি হলো আপনাদের পরীক্ষা করলাম আপনাকে। এই যে দেখেন আমার ফোনে, মানে ফোন এখানে নিয়ে রাখছি যাতে আপনারা না বুঝেন। আমি শুধু আপনাকে পরীক্ষা করলাম, ঠিক আছে, যে আপনি মানুষের পাশে দাঁড়ান কিনা। মানে সত্যি আপনি তো পরীক্ষায় পাশ করে ফেললেন দাদা। আর আপনাদের কি বলবো, আপনারা কি একটা মানে এই দেখাইতেছিলেন যে দিয়ে দাও, দিয়ে দাও। আসলে মানুষ বিপদে পড়তে পারে দাদা, পারে না?
হ্যাঁ দাদা, হ্যাঁ, অবশ্যই দাদা।
এখন মনে করেন আপনার আমি বিপদে পড়তেই পারি, এখন তো আমি পরীক্ষা করলাম, কিন্তু এমন তো হতে পারতাম আমি সত্যি বিপদে আছি।
হ্যাঁ ভাইয়া, সমস্যা নাই। আমার বিবেক থাকলে আমি আপনাকে দিয়ে দিতাম।
দিয়ে দিতেন না?
না, অবশ্যই।
লোক ভালো, লোক
ভালো না? লোক ভালো না? আপনার কি মনে হয় লোকটা কেমন?
ভালো, লোক ভালো।
লোক ভালো না? যে তারপরে আপনারাও বলছেন, আর ওনারও মানবতা ভিতরে ই হইছে, যে মায়া হইছে, দিয়ে দিছে।
মায়া হইছে, দিয়েছে।
দাদা, আপনি সত্যি বলবেন, আমাকে আপনি মাছটি কেন দিয়েছেন এই 50 টাকা?
একটা মায়ার খাতিরে, মনে করো টাকা নাই বললা, কি করবো, মানে দিলাম।
আসলে সত্যি অনেক খুশি হয়েছি দাদা আপনার প্রতি, বুঝছেন? এটা একটু দাদা ক্যামেরাটা একটু ধরেন তো, এভাবে ধরছেন? এই দেখেন দাদা, আমার টাকা আছে। মাছ দাদা আমি যেহেতু প্যাকেট করছেন, মাছ আমি নিয়ে যাচ্ছি। এই দেখেন, আপনি খুশি হয়ে এই 1000 টাকা রাখেন দাদা, এটা আপনার বকশিস দাদা। খুশি হয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ।
খুশি হয়েছেন দাদা? হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, খুব খুশি হয়েছি।
এটা হলো আপনার মন পরীক্ষা করলাম যে আপনি আসলে ই করেন নাকি, মানুষে মানে অসহায় মানুষের পাশে দাঁড়ান নাকি। খুশি হয়েছেন? তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।